এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া যেতে না পারা সেই ১৮ হাজার কর্মীর উদ্দেশ্যে মন্ত্রণালয় থেকে কি বলা হয়েছে এই পুরো বিষয়টি আজকে এক্সপ্লেন করব। সচরাচর যে নিউজগুলো আপনারা সব জায়গায় দেখেন আমি সেইটা জানাচ্ছি না, আমি মন্ত্রণালয় থেকে কি বলা হয়েছে ডিরেক্ট যারা আন্দোলন করছিল আর তাদের যেই প্রতিনিধি মন্ত্রণালয়ে গেছে, যাওয়ার পর তাকে কি জানানো হয়েছে এইটা আমি আজকে এক্সপ্লেন করব, I mean তুলে ধরবো যারা গ্রুপের বাইরে আছেন। তো তার আগে আমি আরেকটা জিনিস নোট করে দিতে চাই, যে অফিসিয়াল গ্রুপ আছে সেইটাতে প্রায় ১০০০ সামথিং মানুষ আছে এখনো পর্যন্ত, তো তারা বিষয়টা জানে, বাট এই গ্রুপের বাইরে যারা আছে তারা কিন্তু বিষয়টা জানে না। আপনারা গ্রুপে জয়েন হতে পারেন, আমি আসলে সচরাচর সবসময় আমার ডিসক্রিপশনে লিংক দিয়ে দিই, তারপরে অনেকে পান না। এক্ষেত্রে যারা পান না তারা প্রবাসী অন অ্যাপসটা ডাউনলোড করবেন। অ্যাপসটা ডাউনলোড করার পরেই দেখবেন ১৮ হাজার কর্মী দিয়ে একটা ফোল্ডার দেওয়া আছে, এটাতে ক্লিক করা মাত্রই আপনি গ্রুপে চলে আসবেন। তো একবারে ইজি ওয়ে। তো কথা না বাড়িয়ে চলুন শোনা যাক যে কি জানিয়েছে সেই প্রতিনিধিদেরকে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে।
আসসালামু আলাইকুম। আশা করি গ্রুপের সমস্ত ভাইরা ভালো আছেন। গতকাল যে আমাদের মন্ত্রণালয় যাওয়ার কথা ছিল আমরা গেছি এবং যে লিস্টগুলো জমা দেওয়ার কথা ছিল আমরা সেই লিস্টগুলো ওনার কাছে জমা দিচ্ছি। আলহামদুলিল্লাহ উনি আমাদের লিস্টগুলো নিচ্ছে এবং এর উপর কাজ করবে উনি সেটাও বলছে। এবং উনি আমাদের একটা বিষয় বলছে যে গত মিটিং এ যে বিষয়টা আলোচনা হয়েছে 22 তারিখে, ওনারা বলছে যে লোকগুলা আটকা পড়ছে, এই লোকগুলা একমাত্র বোয়েসেলের মাধ্যমে যাবে, বুঝতে পারছেন? বোয়েসেলের মাধ্যমে যাবে এবং অনেক কোম্পানির লোকগুলা নিবে না, সেগুলা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। স্যাররা ওনারা বলছে যে এই কোম্পানিগুলো আমরা বাছাই করি ইয়ার মাধ্যমে, অন্য কোনো ইয়ার মাধ্যমে আমরা বাছাই করি, হ্যাঁ লোকগুলো পাঠাই দিই। মালয়েশিয়া সরকার নাকি ওনারা বলছে যে না, আমরা কোম্পানিগুলো বাছাই করে দিব, তখন এই লোকগুলা আমরা নিব। কিন্তু বলছে উনি কনফার্ম এই লোকগুলা নিবে। এবং যদি বলছে যদি আমরা যদি হ্যাঁ নিতাম, আমাদের যদি কোম্পানি বাছাই করার দায়িত্ব দিত, মানে বলতো ওনারা, তাহলে আমরা তোমাদেরকে এক সপ্তাহের ভিতরে আমরা মেডিকেল করাই শুধু লোকগুলা পাঠাই দিতাম, বুঝতে পারছেন? মেডিকেল করাই শুধু পাঠাই দিতাম। এখন ওনারা কাজ স্লো করতেছে, ওনাদের কাজটা হলেই মানে তারপরে তোমাদেরকে মেডিকেল করে আমরা এই লোকগুলারে পাঠাই দিব, এরকম ভাবে বলছে আর কি আমাদেরকে। এবং আপনারা জানেন কাল সকাল থেকে ঘর থেকে বেরিয়ে হয়েছি জ্বরের মধ্যে দিয়ে, হ্যাঁ ঘর থেকে বেরিয়েছি মানে এমন বৃষ্টি ঝড়, মানে বের হবার মতো না। তারপরও যেহেতু কালকা না গেলে আবার ঈদের বন্ধ হয়ে যেতে পারে বা বিভিন্ন সমস্যা হতে পারে, তারপর জ্বরের মধ্যে দিয়ে গেছি এবং গাড়িও পাওয়া যায় না, এরকম একটা অবস্থা হয়েছে।
যেখানে এক দেড় ঘন্টা লাগে বাড়িতে আসতে, 2 ঘন্টা লাগে না, 1.5 ঘন্টা লাগে, সেই জায়গায় 6 ঘন্টায় বাড়িতে আসছে, রাত 9টা বাজছে, বুঝতে পারছেন, বাড়িতে আসতে। এবং কি অনেক জায়গায় আধা ঘন্টা জায়গা 40 মিনিট জায়গা, এরকমই তুফানের মধ্যে হাইটে আসতে হয়েছে। এবং এই কারণে আপনাদের সাথে কথাও বলতে পারিনি, মোবাইলও ভিজে গেছে এবং চার্জও নাই, এবং পাঞ্জাবি কন প্যান্ট কন কোনো কিছুই মানে হ্যাঁ অবস্থা ভালো ছিল না। এবং যে কথা আবার বলছে যে আমরা যে লিস্টগুলো দিচ্ছি যে এই লিস্টগুলোর ভিত্তিতে কাজ করবে, এবং যারা লিস্টগুলো জমা দেন নাই, বুঝতে পারছেন, তাদের বিষয়ে আমরা কথা বলছি স্যার, হ্যাঁ আমরা এগুলা কালেক্ট করতে পারছি, এগুলো জমা দিচ্ছি, এবং বাকিগুলো আমি আবার আপনার কাছে হ্যাঁ যে লোকগুলা স্যার অসহায় কিন্তু তারা আসতে পারেনি, সেই লোকগুলোর লিস্টও আমরা আপনাদের কাছে জমা দিব। হ্যাঁ এরকম উনি বলছে। হ্যাঁ তো সেই লোকগুলো আবার জমা দিয়ে যাইও। এবং উনি বলছে যদি আমাদের কাছে এই এজেন্সি মানে আমাদের কাছে যদি কোম্পানিগুলো তালিকা করার জন্য দিত তাহলে আমরা খুব শীঘ্রই তোমাদের পাঠিয়ে দিতে পারতাম, এটা আমি আগেও বলছি। এখন তাদের কাছ থেকে তারা বলছে তারা এরা বাছাই টাছাই করে তারপরে বলবে, কয় তাদের কাছে অনেক স্লো, আমরা তাদেরকে বারবারই মানে এত স্লো দিকে আমরা বারবার তাদেরকে মানে আমরা হ্যাঁ মানে খবর নিচ্ছি এবং তাদেরকে আমরা জানাচ্ছি, এবং তারা বলছে যে কাজ করতেছে। তো আমাদের হাতে যদি এরকম থাকতো আমরা তোমাদের শুধু মেডিকেল করে পাঠাই দিতাম, এবং আমরা সেই চেষ্টাই করতেছি, এরকম ভাবে আমাদের সাথে কথা বললো আর কি। তো জুলাই মাসের কথাই আমাদেরকে বলছে। আপনারা যারা লিস্টগুলো জমা দিতে পারেন নাই সমস্যা নাই, আপনারা জমা দিবেন, মানে কতদিন পরে আমরা সেগুলো কালেক্ট করে নিব এবং সেগুলো সেখানে জমা দিব, কোনো সমস্যা নাই। হ্যাঁ বলতেছে আমরা বোয়েসেল থেকে তোমাদেরকে নিব, যে ৮,০০০ লোক, হ্যাঁ বোয়েসেল থেকে নিব, এবং তোমাদের ব্যাপারটা আমরা এজেন্সির মাধ্যমে দিতাম, এজেন্সির মাধ্যমে দিলে লোকগুলা যাইতে পারতো, তাড়াতাড়ি যাইতো, কিন্তু তোমাদের বিশাল সমস্যা হইতো। তোমাদের কোম্পানির মধ্যে নিয়ে বিশাল ঝামেলা করতো এবং তোমাদেরকে আবার পুনরায় টাকা দিতে হবে। এটা আমরা নিশ্চিত করছি যে কোম্পানি থেকে বা এজেন্সি থেকে, হ্যাঁ আমরা তো প্রতিনিয়ত তাদের সাথে কথা বলি, তোমাদেরকে আবার হ্যাঁ টাকা চাইতো, তোমাদের থেকে আবার 4 লাখ 5 লাখ 3 লাখ এরকম কোনো টাকা নিত, তাহলে তোমরা আবার সমস্যায় পড়বা, আবার আমাদের এই ঝামেলা পোহাইতে হইব। এই কারণে আমরা এই সম্পূর্ণ এগুলো বোয়েসেল থেকে দিব, বোয়েসেল থেকে তোমরা চাইবা তোমাদের ব্যবস্থাটা হবে, এবং আমরা যতদূর চেষ্টা আমাদের পক্ষ থেকে করা আমরা সেটা করতেছি। এটা তো আমাদের বিষয়, এটা মালয়েশিয়ার দায়িত্ব নিছে, এটা মালয়েশিয়া সেখান থেকে হ্যাঁ ব্যবস্থা করে দেবে।
বুঝতে পারছেন? এরকম ভাবে বলছে। আমরা আরো বিভিন্ন ধরনের কথা বলছি। আর বলছে যে যদি এবার না হয়, জুলাই মাস পর্যন্ত দেখো, এটা আগেও বলছে, যদি এবার না হয় তোমাদের অন্য দেশের ব্যবস্থা এবার আমরা দেখি করে দিব, এটা একটা বলছে আর কি। বলে আমাদের যদি 1% আমাদের যদি 1% করার ক্ষমতা থাকে আমরা সেটাই করতেছি, ওরকম করে বলতেছে আর কি। আর যদি হ্যাঁ তোমাদের জুলাই মাসে না হয় তো তোমরা আসো আইসো, তারপরে আর একটা কোনো ব্যবস্থা আমরা করার চেষ্টা করবো, এরকম ভাবে বলছে। অনেকক্ষণই কথা হয়েছে। বলছি স্যার এই যেই লোকগুলা লিস্ট দিছি স্যার, এই লোকগুলা খুবই বেশি ভুক্তভোগী, এই লোকগুলার আপনি বিশেষভাবে এগুলা দেখবেন এবং আমরা যেগুলা দিব সেগুলো আপনি বিশেষভাবে দেখবেন এবং এইটার ব্যবস্থা আপনারা করবেন। বলে আচ্ছা ঠিক আছে। তো উনি সাইন দিয়ে সেখানে ওনারটা রাইখা দিছে আমরা আমাদের লিস্টগুলা, এবং যখন দেখবো আমরা কার্যক্রম শুরু হয়েছে তখন আমরা আবার গিয়ে তাদেরকে তাগিদ দিব এবং আমার মনে হয় যে আমরা ইনশাল্লাহ আমাদের কাজটা হবে, মানে যদি লোকগুলা নেয় আর কি, যে এই যে লিস্টগুলা দিছে এই লিস্টগুলার কাজটা হবে, বুঝতে পারছেন? এখন আল্লাহ পাক ভালো জানে, আর তাদের ভিতরের খবর তো আর বুঝছেন না তারা, সেটা তো আর আমরা জানি না তাদের ভিতরে কি আছে, কিন্তু আশা করি আমাদের এটা যদি লোকগুলা নেয় তাহলে আমাদের লিস্টগুলা কার্যকর হবে আর কি। আর যারা দেন নাই আমরা সময় বুঝে আপনার লিস্টগুলা কালেক্ট করে আমরা সেখানে পৌঁছে দেবো, কোনো টেনশন করবেন না। এবং আপনারা কোনো দালালের কথা বিশ্বাস যাবেন না, কোনো দালাল থেকে দালালকে টাকা দিবেন না। হ্যাঁ, উনি বলছে বোয়েসেল থেকেই যাবে এই লোকগুলা। আর যদি নতুন কোনো কলিং হলে তাহলে এজেন্সির কাছ থেকে হ্যাঁ নতুন লোক সারা তারা যাবে। নতুন কলিং খুললো মানে আমার হ্যাঁ উনি যেটা বলছে বোয়েসেল থেকে নিবে, এবং যদি নতুন কলিং না খুলে ৮,০০০ লোক নেয় তাহলে বোয়েসেল থেকেই নিবে, সেটা কোনো অন্য কোনো ইয়া থেকে নিবে না। উনি এটাও বলছে যে টাকা মাকা তোমরা চাইবো তারা, তোমরা দিও না। হ্যাঁ, আমি বলছি স্যার এখনই আমাদের থেকে টাকা দিতে কয়, এই কারণেই হ্যাঁ আমরা সেখান মানে রাজি হয়েছে, মালয়েশিয়া সরকার রাজি হয়েছে যে এই লোকগুলো বোয়েসেল থেকে নিবে, মানে এজেন্সি থেকে নিবে না, এটা একমত হয়েছে। এরকম করে উনি বলছে আমাদের। তো আপনারা কোনো দালালের কথা কোনো ইয়ার কথা বিশ্বাস যাবে না, টাকা দিবেন না, কেউ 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 টাকা দিবেন না। এবং আপনারা যেভাবে পারেন আপনারা টাকা পাসপোর্ট গেলে উঠাই নেন। যদি শুনেন, যদি কলিং খোলে তখন যদি আপনাকে এই এজেন্সি না নেয় তাহলে আমরা সেটাকে তাদেরকে বাধ্য করতে পারবো নিতে। তখন আমরা বলবো যে স্যার উনি আমাদেরকে ঠকাইছে, আমাদের টাকা সবকিছু নিছে করছে, এখন লোক নিচ্ছে না, তখন সে নতুন কোনো লোক নিতে পারবে না, বুঝতে পারছেন? এই কারণে আপনারা যে যেভাবে পারেন টাকাটা উঠাই নেন, পাসপোর্টটা উঠাই নেন, যখন লোক যায় তখন আপনারা যাইতে পারবেন, বুঝতে পারছেন? হয়তো মন্ত্রণালয় থেকে যাইতে পারবেন নতুন কলিং খুললে, হ্যাঁ, নয়তো আপনারা হ্যাঁ এজেন্সির মাধ্যমে ব্যবস্থা করে দিব। আর এটা কনফার্ম যে লোকগুলা তারা ওয়াদাবদ্ধ হয়েছে এগুলা বোয়েসেল থেকে যাবে, যদি যায় বোয়েসেল থেকে যাবে।
তো যেটা শুনতে পারলেন আর যেটা বুঝতে পারলেন, I hope clearly সম্পূর্ণটা বুঝে গেছেন যে মন্ত্রণালয় থেকে কি জানানো হয়েছে ইনডাইরেক্টলি। সবার আগেই প্রসেসিংটা করা হবে আপনাদের এই যেই ৭,০০০ সামথিং এর লিস্ট করা হয়েছে তাদের। তো যদি কলিং ভিসা খুলে তাদেরই প্রসেসিং সবার আগে করা হবে আর বোয়েসেল থেকে করা হবে। এছাড়া সামনে যদি কোনো অফিসিয়াল আপডেট আসে বা সেই লিস্টটা আমি পাই, সেটার সাথে সাথে এক্সপ্লেইন করবো। আর সেই পর্যন্ত সবাই আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।